শক্তি কি?
হম সত্যি সত্যি
লো গাইস দেখেন আমরা এত রোদ্রের মধ্যে আমরা তাল খাইতে যাইতেছি চুরি কইরা।
গাছ আমাগো,
আচ্ছা তাল খাইতে যাইতাছি মিশনে, তুই কি খাইতে পারবি? পারবি না, পারবি না বেটা, তুই ঢাকা থাকিয়া তুই দেখেই যাবি, খাইয়া যাইতে পারবি না।
তুই ওটা দেখতেই যাবি, ঢাকা থেকে একবার বালালাই বেটা।
আগে তো সামনে চলেছো ভাই, আগে সামনে চলেছি।
আমাদের আজকের মিশন হচ্ছে তাল খাওয়া।
গেছে
এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি তাল বাগানে তাল খাওয়ার জন্য।
সবাই মিললে কারণ খাইবো আল্লাহ এমনি কইছি
এ দে, আজকে আমাদের মিশনে একজন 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 নতুন নতুন লোক নতুন লোক হচ্ছে বিডি পুলিশ, বিডি পুলিশ আর আরেকজন হচ্ছে সুজন, আর হচ্ছে বড় ভাই আমাদের গাছে ওঠার লোক। হ্যাঁ, আর আমাদের একজন লোক আজকে মিসিং হইতেছে কে, রাজীব। রাজীব খা, রাজীব খা, তোমার খুব মিস করি, তোমার স্যার আজকে আমরা তালের মিশনে চলে যাচ্ছি।
চেঞ্জ করে ওনাকে
হ্যাঁ ঠিক আছে বেটা, দেখ বেটা দেখ,
দেখ রাজীব, আমরা ও বেটা আমরা এই তো
লাভ নাই লাভ নাই, তুই দেখে যাইতে পারবি, আমরা তাল খামু, ঠিক আছে?
তাল খামু, তুই হুদা মন শোক করে যাইতে পারবি রে বাবু, খাইতে পারবি না রে রাজীব।
রাজীব রাজীব দেশে আফর, দেশে আফর।
বাবু
দুদিন ধরে বেড়া দুদিন ধরে
এ রাজীব তোর কথা শুনিস না, তাল বাঁচিয়ে যাইতেছে
রাজীব তুই কথা শুনিস না, এ তাল বাতিয়ে গেছে, মোটামুটি খাইলে আড়ুত লেওয়া হইব।
সুরে গুনগুনিয়ে কত কথা চাই শুনিয়ে, চুপটি পড়ে দক্ষিণা বাতাস নীল রঙে।
লো গাইস দেখেন আমরা এত রোদ্রের মধ্যে আমরা তাল খাইতে যাইতেছি চুরি কইরা।
গাছ আমাগো।
গাছ আমাকে চুরি করা গাছ।
আর লাগবে, আর লাগবে, আর আর লাগবে।
কিরে কিরে এ এ আরে অনেক স্টেটে এ অনেক চুরি করা তাল খাইতে যাইতেছে আমাকে।
আরি, হ্যাঁ আসো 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 আজকের এ দাঁড়ি, হ্যাঁ আসো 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 আসো।
গোলামের ঘরের গোলাম। আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে কি খাবি? নেহারি, নেহারি নেহারি খাবি, আডুত ক্যালসিয়াম হইব।
আরে রাখ কটা নামালি বেড়া
কি নেহারি খাবি, আডুত ক্যালসিয়াম হইব, আডুত ক্যালসিয়াম হইব। নেহারি খাইবেন, আডুত ক্যালসিয়াম হইব।
আজকের জন্য আমাদের পাহারাদার হচ্ছে বড় ভাই। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
রাখ, ওটা কাটাই
দে ছবি তুলে দে, দাঁড়া,
আর রাখ, না কাটে ঠিক আছে।
এটা দাঁড়া, এটা দাঁড়া, এটা দাঁড়া, ফিরলে দাঁড়া, ফিরলে দাঁড়া। থাকো,
এটা দেখ, এটা দেখ, এটা দেখ, এটা দেখ।
এই যে চোর।
ও আতো দিয়ে কাট, আমার মাথা দিয়ে কোপ দে।
হ্যাঁ টান দে, এটা টান দে।
দাদা মারে।
এটা না ওর পাও সমস্যা, ওই লাঠি দেয় ক পাটা কোনোদিন গায়ে গায়ে
তিন ওটে কেন?
ও এটা
ওই একটা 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 গাছ, একটা গাছ।
ঠিক আছে, খাই গা।
কেউ আইয়ে নি দেখেন তো।
কি আইবো?
ওরে ভাই মারিস সেই স্বাদ, এত স্বাদ কে তাহলে, এত স্বাদ কে, সেই স্বাদ। হুম হুম ভাই সাহেব হ্যাঁ খাও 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 খাও।
খাও খাও।
এত স্বাদ কে,
সেই স্বাদ,
এত স্বাদ কে। হুম একটু
সেই স্বাদ ভাই, সেই স্বাদ।
এই কি রে এটা
দাও রে তুই আপনি দাও একশো দাও।
কিভাবে খাচ্ছে ছোড়া তাল। ওদিকে মিশন কমপ্লিট হয়নি, আজকে কমপ্লিট হয়েছে।
ওরে দাও।
দেখ না
কো দাও পারছি এদিকে হির পারি নাই তো, এদিকে পারি না,
জায়গাটা
এই দেখা দেখা হয় নাই, হয় নাই,
দেখা দিতে পারি নাই, কিছুই হয় নাই।
কিছুই হয় নাই।
ওইলে পারতাম না, দেখেন না কালকে।
তো হয় নাই তো হইলে না বাইরে সবাই দিতাম আমরা লইতাম, হেগো ভাই হেগো সময়টা বাইরে লইতাম, মানে তো হয় নাই।
নাই কিছু। আর এর দাও এই
আমার সামনে কেউ আছে
দে বাবা
কি দিব? হ্যাঁ দাও দাও দাও।
এগুলি ভালোই লাগে।
না না ইয়া কথা ছবি ছবি সুন্দর ভূমি দেখ।
শক্তি
শক্তি শক্তি বন্ধু তো শক্তি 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 করতেইছো।
কোনো কষ্ট আছে আবার ভাই? তাল খাইতে তো মনে করো ইনজয় সে আজ গরমে খেতে বালিশ।
ও কুলাঙ্গাররা এটা কি করো নাকি এটা কাটান
রে রে মিশিয়ে বেড়া না উদা খতখতা এমনে ধরবি এমনে আমার সে না। ঠিক আছে, okay thank you.
Okay okay
Okay গোলাপ ফুল, thank you, thank you very much. এটা কিন্তু ভাই আমরা
আরে এমনি কাট কাটার তাল পাড়া।
ভাই লিচু গাছ আছে কাকু ভাই?
আছে আছে,
আছে, নাম কো, নাম কো, ক ক।
কই দাও কই দাও
ঠিক আছে, যামু।
মেলা মেলা
মেলা
মেলা তুই আছে মেলা। আরে ইয়ার ভাই দৌড়া।
তাল খাইবা, শরীরে এনার্জি বাড়াইবা, তাল খাইবা, ইসবি বাড়াইবা।
তোর কাট ধর। বিদেশি দিকে বিদেশি।
হ্যাঁ
সেই স্বাদ, তাহলে কই যান? এর বাইর করতে পারবি না, বের কর।
আমি লাশ আছে।
খাইছেন না?
এই তালটা কিন্তু একটু মিষ্টি।
আমি যাই ভাই।
কি রে ও, এটা তো কিছু হয় না।
আর বকে
সমস্যা নাই, কিন্তু নাম্বার তো নাই।
আছে।
কল দে।
কই হোক, তাও তো খাইতেছি, তাও তো খাইতে জানি কিতাম কো। আমি আইলে আমরা এক খাই। এটার তালটি গেরান তাল।
হালা সাইড হালা ফোন দে, তোর কাছে ফোন দিতে।
ঠিক আছে।
ওলাইদা গাছ আছে।
কেউ দাঁড়িয়ে রে।
এক করে এক করেছে।
না না
ও একটু নাই না আমম করে। তুই বাবু নাম্বার থাকলে একটা ফোন দে, ও হ্যাঁ রে সুদ যাইতে গো।
খালি আঙ্গুলটাই তুই
তা আমি হুদা এক তাল খাই দেন।
এত
সেই সব।
পারলে আমার কি ভালোই তো লাগে, কেমন লাগে তাই সব। এই আস না কি আস না কি দিয়া ডাক্তারি না
আরে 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 আরে
ওটা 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 ওটা
ডাক্তারি না এটা ধরে মেলার মনি।
খয় দেখি খয় দেখি।
যদি কয় দিই অলরেডি দুইটা গাছ তো তাল পারা শেষ।
ও দুইটা গাছ এক করেছি।
এক পিস একটা তো খাওয়া মন পড়ে নাই।
সুরে সুরে গুনগুনিয়ে কত কথা চাই শুনিয়ে, চুপটি পড়ে দক্ষিণা বাতাস।
না কিছু আরম্ভ করে তুই যে বড় বড় বেটা একটু তাহলে খেতে বড় বড়।
নীল রঙের শাড়ি পরে অপরূপ আজ সেজেছে।